বাচ্চারা চাউমিন আর নুডলস খেতে চাইছে, কিন্তু আপনি দিতে চাইছেন না, তাহলে এভাবে একবার সিমুই বানিয়ে দিন। এরপরে যতবারই তারা চাইবে এই সিমুইটাই খেতে চাইবে। বেশ কিছুটা জল একটা প্যানে গরম করতে দিয়ে নুন আর একটু হলুদ গুঁড়ো দিলাম। আপনারা হলুদ ছাড়াও করতে পারেন। এক প্যাকেট সিমুই, যে প্যাকেটগুলো যে হয় লম্বা সিমুই, সেগুলোকেই একটু ভেঙে মাঝখান থেকে এই গরম জলের মধ্যে দিয়ে দেবো। সিমুই সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই এই সময়টা একটু সাবধানে, এক মিনিটের মধ্যেই দেখবেন সেদ্ধ হয়ে যাবে, একদম সফট হয়ে যাবে। যাতে খুব বেশি গলে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সিমুইটা যখন সেদ্ধ হয়ে যাবে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। পাশেই একটা পাত্র রেডি রেখেছিলাম, সেখানে এরকম একটা আমি ছিদ্রযুক্ত বাটি বা চালনি যেটাতেই হোক, তার মধ্যে সিমুইটাকে নিয়ে ভালো মতো কিন্তু জল দিয়ে দু থেকে তিনবার ধুয়ে নিয়ে জল ঝরাতে দেব। এবার সিমুইটাকে রেডি করব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি সর্ষের তেলে করছি, সাদা তেলেও করতে পারেন। তেল গরম হলেই বেশ কিছুটা বাদাম প্রথমে ভেজে নেব। এখানে চিনে বাদাম নিয়েছি, সেই বাদামটা ভেজে নেব। বাদামটা যখন ভাজা হয়ে যাবে, আমি একটু এখানে নুনের ব্যবহার করছি। বাদামটা যখন বেশ খানিকটা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি বেশ কিছুটা কিন্তু কাজু বাদাম দিয়ে দেব। বাদামটা ভাজা শেষের দিকে কাজুটা দেবো, কারণ কাজুটা ভাজতে কম সময় লাগে। আপনারা চাইলে কটা কিশমিশও কিন্তু ভেজে নিতে পারেন। বাদাম ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে নিচ্ছি। ওই কড়াইতেই আমি আরেকটুখানি তেল দিয়ে এক টেবিল চামচ করে ছোলার ডাল আর দিচ্ছি বিউলির ডাল। ছোলার ডালের বদলে মটর ডাল দিতে পারেন। ডালটাকে মিনিট খানেক লো ফ্লেমে ভেজে নিয়ে এক চা চামচ মতো সর্ষে দিচ্ছি, যে সর্ষেটাই বাড়িতে আছে, আর বেশ কিছুটা কারি পাতা দিচ্ছি। এবারও তিরিশ সেকেন্ড মতো একটু ভেজে নিয়ে ছোটো ছোটো করে কুচিয়ে রাখা আদা আর ছোটো ছোটো করে কোচানো দিচ্ছি এখানে রসুন। পেঁয়াজ রসুন ছাড়াও করতে পারেন। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ছোটো করে কুচিয়ে রাখা গাজর আর পেঁয়াজ। ইচ্ছা মতো সবজি আপনারা দিতে পারেন, বিনস দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন। যখন গাজরটা একটু সফট হয়ে আসবে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কাটা স্বাদ মতো দেবেন। মিনিট খানেক মতো সব কিছুকে ভেজে নিচ্ছি যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধ চলে যাচ্ছে, গাজরটা সফট হয়ে যাচ্ছে। এবার এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সিমুই। দেখুন সিমুইগুলো কিন্তু একদম ঝরঝরে রয়েছে, একটার সাথে একটা কিন্তু একদমই লেগে নেই। আমি দুবারে সিমুইটা মেশাবো, এতে খুব ভালো মিশে যায়। সিমুইটাকে দিয়ে এখানে আমি ভালো মতো সব কিছুকে মিশিয়ে নেব। গাজর পেঁয়াজ যখন ভাজছিলাম তখন আমি আরেকটু নুন দিয়েছিলাম, সেটা মনে হয় দেখানো হয়নি, তো তার জন্য এখন আর আমি নুন দিচ্ছি না। প্রথমে অর্ধেকের বেশি সিমুইটা দিয়েছি, ভালো মতো সব কিছুকে মিক্স করে নিয়ে বাকি সিমুইটা দিয়ে নুনটাকে অ্যাডজাস্ট করে দিলাম। আর দিয়ে দিলাম এখানে ভেজে রাখা বাদাম, চিনে বাদাম আর কাজু বাদাম। সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নেব। বেশ কিছুটা ধনে পাতা কুচি দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে সব কিছুকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এর থেকে বেশি তেলের কিন্তু আমি ব্যবহার করিনি।
কম তেলেই কিন্তু এই রান্নাটা হয়ে যায়, খেতে খুব সুস্বাদু হয়। একদিন অবশ্যই বাড়িতে বানাবেন। ব্যাস, ভালো মতো সব কিছুকে মিশিয়ে নিয়েছেন, দেখতেই পাচ্ছেন কতটা ঝুরঝুরে হয়েছে। আর গরম গরম তো খেতে জাস্ট অসাধারণ লাগে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে হাফ পাতি লেবু এখানে রসটাকে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করার পরেই দেব। ব্যাস, আর একবার একটুখানি মিক্স করে নেব, তারপরে গরম গরম সার্ভ করুন। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে নোটিফিকেশানটা যাবে। দেখুন, এই গরম গরম সিমুইটা খেতে কিন্তু দারুণ হয়। যারা এখনও অবধি এভাবে সিমুই করে দেখেনি অবশ্যই একদিন করুন। চাউমিন নুডলস কিন্তু ভুলে যাবেন। আজকে এই ভিডিও শেষ করছি এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ, টাটা।